বীরভূমের ছয় বাসিন্দাকে দিল্লি থেকে পুশব্যাকের অভিযোগ, বাংলাদেশ থেকে পাইকের গ্রামে ফিরিয়ে আনার আবেদন, ফেরতের আর্জিতে হাইকোর্ট হাইকোর্টে মামলা। বীরভূমের ছয় বাসিন্দাকে দিল্লি থেকে পুশব্যাকের অভিযোগ, ফেরতের আর্জিতে হাইকোর্টে মামলা। গ্রামের পড়শিদের শীঘ্রই গ্রামের পড়শিরা তারা এই মামলা করেছেন, শীঘ্রই শুনানি বিচারপতি তপব্রত চক্রবর্তীর ডিভিশন বেঞ্চে। পীযূষকান্তি নাগ রয়েছেন আমার সঙ্গে টেলিফোনে। পীযূষ, কি জানা যাচ্ছে এ বিষয়ে, কবে নাগাদ শুনানি হবে?
দেখো, বাংলাতে বাংলায় কথা বলার জন্য দিল্লি থেকে সরাসরি বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয় বীরভূমের ছজনকে। কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন বীরভূমের গ্রামবাসীরা। বিচারপতি সম্প্রতি ডিভিশন এই মামলার শীঘ্রই শুনানির সম্ভাবনা রয়েছে। দিল্লিতে শ্রমিক হিসাবে কাজ করতে গিয়েছিলেন ছজন। সেই ছজনকে বাংলা কথা বলার জন্য তাদেরকে সেখান থেকে সরাসরি বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়। মামলাকারী আমির খান ও শোয়েব আলী হচ্ছেন বীরভূমের বাসিন্দা। তারা ওই ছজনের প্রতিবেশী। তাদের দাবি যে দিল্লিতে তারা শ্রমিক হিসাবে কাজ করতেন, তাদের প্রতি এই ছজন প্রতিবেশী ভোটার কার্ড, আধার কার্ড সব দেখানো সত্ত্বেও তারা বংশ পরম্পরায় বীরভূমের বাসিন্দা সত্ত্বেও তাদেরকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়েছে। এখন তাদের মোবাইল ফোন নিয়ে নেওয়ার জন্য তাদের সাথে কোনো রকম গ্রামবাসীরা যোগাযোগ করতে পারছেন না। এই ছজন হলেন সোনালী খাতুন, দানিশ শেখ, সাবির শেখ, সিউটি বিবি, কুরবান শেখ ও ইমাম দেওয়ান। পঁচিশে জুন তাদেরকে জানানো হয় যে দিল্লি পুলিশ থেকে সরাসরি এদেরকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়েছে। গ্রামবাসীরা পরিষ্কার জানিয়েছেন যে এরা এই গ্রামেই থাকে, বীরভূমের পাইকার গ্রামের বাসিন্দা। এদের সেখানে জায়গা জমি রয়েছে এবং বংশ পরম্পরায় রয়েছে। কলকাতা হাইকোর্টে মামলা দায়েরের পর বিচারপতি তপব্রত চক্রবর্তী ডিভিশন বেঞ্চে খুব শীঘ্রই এই মামলার শুনানি গ্রহণ করা হবে। ঋষি।
অনেক ধন্যবাদ পীযূষ। কথা বলছিলাম প্রতিনিধি পীযূষ কান্তি নাগের সঙ্গে। বীরভূমের ছয় বাসিন্দাকে দিল্লি থেকে পুশব্যাকের অভিযোগ, শীঘ্রই তাদেরকে যাতে ফিরিয়ে আনা সম্ভব হয় বা এই সংক্রান্ত একটি মামলা করা হয়েছে হাইকোর্টে। গ্রামের পড়শিরা তারা এই মামলা করেছেন এবং শীঘ্রই শুনানি হবে বলে জানা যাচ্ছে বিচারপতি তপব্রত চক্রবর্তীর।